খালা এখানে মাছ পরিষ্কার করে নিচ্ছে। তো আমি খালার কথা বলছি, খালা কিন্তু পরিষ্কার করে নিচ্ছে, নিয়েছে। তো আমি যখন রান্না করব ওই সময় কিন্তু আমার নিজের হাতে করি, তাই না খালা? আমার নিজের হাতে করি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। আর আমি কিন্তু তরকারি কাটাই তাদেরকে দিয়া, তরকারি কিন্তু আমি নিজের হাতে দিই, এগুলো শুধু আমি রান্না করাই না। তো অনেক সময় রাগ পাইলে, মানে রাগ উঠলে তাইলে বাবা বলে আমার চেতা যে সব কিছু তো খালারাই করে, সমস্যা কি, রান্নার জন্য আরেকজন রাখো। তো আমার চেতাই আর কি, জানে যে আমি কারোর হাতের রান্না আমি খেতে পারবো না, তো তাই সেটাই বলে। তো আমি বলি, কি বলি, আমি বলি যে আমি যখন আমাদের বাবার বাড়িতে যাব, একবারে যাব, তো ওই সময় বয় রান্না করব, ঠিক আছে। তো এখানে মাছ ধুয়ে নিয়েছে, মাছ ধোয়া শেষ, তো অন্য কাজে যাবে, তাই না? তো মাংস কিন্তু দিতে হইব। তো রাহিলের বাবা আজ আমাদের গ্রামে গেছে, এইমাত্রই গেছে। তো 10টা বাজছে না খালা? 10টার বেশি হবে। তো আমাদের গ্রামে গেছে, যায় কয়েকদিন পর পরই যায়। তো তাকে আমি যেটাই মনে করি, কিন্তু সে অনেক ভালো মানুষ। আজ গেছে তাদের গ্রামে, খালা মাংস ধুইতে হইব, মাংস। তো রাহিলের বাবা কিন্তু গ্রামে যাবে দেখে অনেকগুলো বাজার করে গিয়েছে, মাংস, গরুর মাংস আরো অন্যান্য। 3 দিন আসতে পারবে না, তো ওখানে 3 দিন আসতে পারবে না যেহেতু, তো রাহিলের বাবা ওখানে ওয়াজ হবে ওদের গ্রামে। তো প্রত্যেক বছর কিন্তু সে কিন্তু তাকে কিন্তু অনেক মানুষ এইখানকার বা ওদের গ্রামের সবাই কিন্তু আসলে অন্যভাবে ভালোবাসে। তো ওখানে কিন্তু ওয়াজ হবে। তো আর ওদের গ্রামে মসজিদের সভাপতি সে। তো আমি আসলে ওগুলা জানা নাই, তারপরেও তোমাদেরকে বললাম। আর এখানকার মানুষ তাকে অনেক ভালোবাসে, আর তার অনেক বন্ধু, অনেকগুলা বন্ধু। তো আমি এখানে কথা বলে নিচ্ছি। তো আমার খালা দুইজন আমার চেহারার দিকে তাকাইতাছে, হাসতাছে, তো যা বুঝতেছে যে আমি ভিডিও করতেছি, শব্দ করতেছে না। কি খালা?